তোরা আয় ছুটে আয় প্রাণের টানে, নওখিলা পি এন উচ্চ বিদ্যালয় ও আয়েশা ওসমান উচ্চ বালিকা বিদ্যালয়ের 1984 সালের এসএসসি ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। অনুষ্ঠানটি আয়োজন করে আদিলের নানু ও তার সহপাঠীরা। কোরআন তেলাওয়াতের পর শিক্ষকদের চাদর দিয়ে সম্মান জানানো হলো। কতখানি শ্রদ্ধাবোধ আর ভালোবাসা থাকলে এরকম অনুষ্ঠান আয়োজন করা যায়। হাজারো ব্যস্ততার মাঝে দূর দূরান্ত থেকে সবার পরিবার নিয়ে এক জায়গায় মিলিত হয়েছে। এ যেন এক ভালোবাসার সেতুবন্ধন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে প্রথমে আদিলের নানুকে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হলো।
উনি ব্যাংকে আছেন, হ্যাঁ, ওনাকে জনতা ব্যাংক। এবার শ্রী শশাঙ্ক কুমার সাহা, S K Saha, S K Saha, gastroenterologist. অরুণ ভাই, এবার অরুণ ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের এই অত্র প্রতিষ্ঠানের।
এবং নবী ও ডাক্তার মোহাম্মদ, ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলামকে ফুল দিয়ে বরণ করলেন।
এরপর একে একে সবাইকে ফুল দেওয়া হলো। আদিলের নানু তার বন্ধুর সাথে ভালোবাসার কোলাকুলি করছে। এই হাসি চিরদিন মনে রাখার মতো। এবং একে অপরের খোঁজখবর নিলেন। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে শিক্ষকেরা তাদের প্রিয় ছাত্রদের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হলো এবং সারাদিন অনেক আনন্দ করলাম। পরিশেষে খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরে আসলাম।